আজকে 5 দিন হয়ে গেল কাকে সুদ দেওয়া পারতেছি না। সুদ না দিলে কি আর আমার পেটের ভাত হজম হয়? এই পান খেয়ে কয়দিন থাকা যায়?
ইয়েস, জিতা গেছি আজকে।
ধুত বাল, এই জুয়ার গোষ্ঠীর ঢাবাই যেই দিনই খেলে এই দিনই খেলে হারি, আর খেলবামি না জুয়া। বাল, জুয়া খেলে পুত বাড়া দিতে দিতে প্রতিদিন আমার জীবন ধ্বংস হয়ে যাইতেছে। এই ধরো জুয়া খেলবাম না, ট্যাপ আমি গাই প্রতিদিন। না, এতগুলা টাকা হাইরা গেলাম, টাকাগুলা তো আমার তুলতেই। এই টাকাগুলো এখন আমি কই পাই? চাচা না, ওই চাচা কই যান? এই দাঁড়াও দাঁড়াও,
ও বাস্তে, কি হয়েছে, কি কও?
কি অবস্থা চাচা, কই যাও?
কই আর যাম, ব্যবসা বাণিজ্যের অবস্থা ভাল না, এলাকাতে ঘুরতেছি, একটু বাজারটা ঘুরে আহি না যাওয়া তুমি।
তোমার হলো সুদের ব্যবসা, তোমার ব্যবসা আবার খারাপ যায়, এটা কোনো কথা কইলে চাচা?
এ বাস্তে আসতে কও, এলাকা তো কর না।
তাহলে চাচা আমার কিছু টাকা সুদে দাও, তোমার নয় সুদে দিমুনি, যা লাগে আমার তাই দিয়ে দিমুনি।
বাস্তে তোমার কয় টাকা লাগবে?
তাহলে চাচা তুমি সত্যি দিবা? তাহলে দিলে হাজার বেশি টাকাই দাও, আমার বিপদটা উদ্ধার হয়ে যাবনি।
20,000 টাকা নিবার চাইতেছ? 20,000 টাকা তো বেশি হয়ে যায়, আমি তো আর যাবি না, সারা টাকা দেই না। তুমি এলাকার পোলা, 10,000 নিও নি, 20,000 বেশি হয়ে যাবো গা।
20,000 হলে চাচা ভালো হইতো। আচ্ছা যেহেতু আমি প্রথমবার, তাহলে তুমি আমার 10,000 টাকাই দিও, তাও আমার বিপদটা কেটে দেব।
তাহলে বাস্তে টাকাটা এখন লগে নাই, তুমি বাড়িতে যাবে গেলে টাকা দিয়ে দিবা রে। বাড়িতে যাও।
আচ্ছা চাচা, আচ্ছা। চাচাই তো তাহলে টাকা দিয়ে দিল। চলো একটা ফোন লাগাই, দিয়ে ওরা কই আছে। কিরে কই তোরা? মাসাই আছস? আচ্ছা বয়, আমি আইতাছি, টাকা নিয়ে আইতাছি, বয় আজকে খেলা হইব। হ্যাঁ আইতাছি, তারা। কিরে তোরা খেলা শুরু করে দিছস? আমিও খেলবো এখন।
আচ্ছা খেলবি যখন তাহলে ভয় টেহান তো।
টাকা আনছি মানে কয় টাকা লাগবো? এই দেখ বেটা, মানে একটা বড় টাকা, ল খেলবো আজকে। তাহলে শুরু কর তাহলে খেলা।
চল চল শুরু করি।
ইয়েস, জিতে গেছি আজকে। কেন খেলবে? আয় আজকে আমার লগে লাগ, আয়।
ল ল ল, আরেক দেন আরেক দেন।
হ্যাঁ ল, সমস্যা নেই।
ল ল ল ল ল, শুরু কর।
ইয়েস, আজকে আবার জিতে গেছি। প্রতিদিন তো তুই জিতস, আজকে জিতলাম আমি।
রে আজকে আমার সব গেল রে।
প্রতিদিন তো আপনি জিতেন ভাই, আজকে তো রবি ভাই সবকিছু জিতে লয়ে গেল, কেমনে কি ভাই, এখন কি করবেন?
আজকে তো তাহলে মেলাগুলো টাকা জিতে গেলাম, চাচার টাকাটা দিয়ে দেই। ফোন দিয়ে চাচা কই আছে? হ্যাঁ চাচা, কই আছো তুমি?
হ্যাঁ কি আসলাম তো বাড়ি এমবি কিসে
টাকাগুলো আজকে নিয়ে যাও।
এত তাড়াতাড়ি দিয়ে দিবে টিয়া? আচ্ছা আহো।
চাচা আসো তাহলে বাড়ির সামনে।
হ্যাঁ চাইছ
হ্যাঁ এই ধরো টিয়া পাইতা, টিয়া দিলাম।
দাও।
হুম চাচা একদম সুদ সমেত তোমার লগে দিয়ে দিলাম, কিছু টাকা বাড়াইয়া দিলাম চাচা তোমারে।
হ্যাঁ আচ্ছা দেওয়া যায়
এখন পরে বাচ্চা লাগলে কিছু টাকা দিও কিন্তু।
পরে।
হ্যাঁ আচ্ছা চাচা থাকো তাহলে, যাই গিয়া।
আচ্ছা নিও নি।
3 days later.
না সুরন ধান খেলে আর জুটতাছে না, কি যে করি, হাতে টাকা পয়সাও নাই। তো বড় ধান খেলা লাগবো, তাহলে না কিছু টাকা পয়সা হইব। ও চাচাই তো আছে, দি চাচার একটু কল লাগাই।
उठाइए ना, उठाइए ना।
হ্যাঁ বাস্তা কি কও?
চাচা কই আছো তুমি?
বাজারে বেরিয়েছি।
বাজারে? আচ্ছা থাকো আইতাছি। মানে বহ, কিছু কথা আছে তোমার লগে।
ও আচ্ছা বাজারে আও তাহলে।
হ্যাঁ বহ আইতাছি।
A few moments later.
আচ্ছা ব তা খাবা?
হ্যাঁ চাচা বাজারে আছো তাহলে? না চাচা এখন চা মা খাম না।
তা কি মনে করে আইলা?
চাচা আইলাম তো তোমার কাছে একটা দরকারে।
কি কি কও?
কথাটা যে কেমনে কই চাচা, এখন কিছু টাকা দরকার আছিল। আগের বার তো তোমারে টাকাটা তো বোঝাইয়া দিছিলাম সময় মতো,
হ্যাঁ হ্যাঁ দিছিল, ঠিক আছে দিয়ে দিছিল আগের বার।
এখন কিছু টাকা দরকার আছিল, এই কারণে তোমাকে চাইলাম চাচা, কারো কাছে তো পাইলাম না।
ইয়া কয়টা লাগবো?
লাগবো লাখ 2 টাকা।
2 লাখ? 2 লাখ তো অনেক হয়ে যায়। আগের বার তো তোমার টাকা দিলাম জামিন ছাড়া, তখন তো টাকার সংখ্যা কম আসছিল, তুমি এলাকার পোলা দিছিলাম তোমারে, তুমি টিয়াও দিয়ে দিছিলা ঠিক মতো।
হ্যাঁ চাচা এটা তো জানি।
এখন তো টিয়া 2 লাখ, 2 লাখ নিবার গেলে বাবাজি জামিনদার কিন্তু লাগবে, জামিনদার ছাড়া দেওয়া পারবো না।
জামিন চাচা আমি তোমারে কি দিমু, আমার তো এরকম কোনো জামিন নাই। তো একটা জামিন আমি তোমারে দিতে পারি।
কিরম?
কিন্তু জামিনটা দেওয়া যে তোমার কাছে কেমন মনে হইব এটা তো আমি কইতে পারলাম না। আমার বিয়া করছি
বিয়া করছো তুমি? তোমার সেদিন হইতে দেখলাম, তুমি বিয়া করলা কবে?
আর আমি আবার এই চাচা মাসখানে হইলো কারো জানাই নাই, বাচ্চা পলায় বিয়া করছি। এখন হলো বউটারে যদি জামিন রাখতাম, রেখে যদি টাকা পয়সা কিছু দিতা।
ফেসবুকে ফেমনি
ও ওই রকমই একটু বুঝাই তো চাচা।
মিডিয়া
এখন
বালা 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 বিয়া করা বালা।
তাহলে কি কও, বউরে জামিনটা এই টাকাটা দেওয়া দেবো?
নতুন বউ,
নতুন বউ, একবারে নতুন।
তোমার বউ হয় আমার হইছে বাচ্চার বউ, তোমার বউর দাম কি করবো কও?
এখন আর কি করবা, বিয়া তো আর করা পারবা না, বয়স তো বেশি হয়ে গেছে।
এই
এখন তুমি একটা কাম করবার পারো, আমার বউরে তুমি তোমার বাড়ির কাজের বয়সে রেখে দিতে পারো, যদি মনে করো
দাও
খাও খাও ভাই, আমার খাও।
টাকাটা যদি শোধ না দেই। কি কও?
তাদের বয়সে রাখবো
ও কাম করে দিব, হ্যাঁ কাম করে শোধ দিয়ে দেবো তোমার টাকা।
ওই শর্তে। আচ্ছা যাও, আগেরবার টিয়া দিয়ে দিছিল, এবার মনে দিয়ে দিবা, তাহলে মনে হয় দূর জান লাগবো না। আচ্ছা যাও, এই শর্তে রাজি, তাহলে এই করো, বিকালে বাড়তে আইও, নিয়ে যাও।
আচ্ছা চাচা, তাহলে ওই কথা রইলো চাচা। আসি চাচা, ভালো থাইকো।
হ্যাঁ যাও।
4 to 6 weeks later.
2 মাস হয়ে গেল বাচ্চা টিয়া নিছি, এখনো টিয়া দেয় না। ফোন দিতেছি ফোনও ধরে না। দেশের বাড়িতে ঘুরে হিগা। ও বাচ্চা বাড়তে আসো।
হ চাচা আসিলাম তো।
2 মাস আগে যে টিয়া নিয়ে গেলাম বাচ্চা, এরপর তো তোমার দেখাই নাই। ফোন দেই ফোনও ধরো না, কাহিনী কি?
চাচা কি আর কমু দুঃখের কথা, তোমার টাকা নিয়ে গেছিলাম উত্তরপাড়ায় জুয়া খেলতে, ওই দিনই চাচা 2 লাখ টাকা একবারে শেষ।
হ্যাঁ ওকে,
এই দুঃখে চাচা আমি তোমার সামনে মুখ নিয়ে দাঁড়াইতে পারতাছি না। তোমার কি কমু, আমি টাকা দিব কইতে, আমার কাছে একটা টাকাও নাই, তার উপরে আবার 2 লাখ সুদ। আমি কইতে দিব চাচা এতগুলা টাকা?
আমি অত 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 কিছু বুঝি না, আমার টিয়া লাগবো, আমার টিয়া লাগবো, টিয়া ছাড়া কথা চলবো না আমার লাগে। টিয়া দাও, জলদি টিয়া দাও।
চাচা আমি কি কমু চাচা, আমি জামিনদার রাখছিলাম, ওইটা ছাড়া তো আমার আর কোনো গতি নাই।
জামিনদারি দিয়ে দিবা?
কি আর করবো চাচা কও, তোমার বাড়িতে আমার বউ কাজ করে সুদ দিব না টাকা গুলা।
জামিনদার তো আসলে আচ্ছা দেখ কি আর করবা, ধরা খাই গেছ, তুমিও খাইছো ধরা, আমি আরো খিলাইছো ধরা। দাও, ডাক দাও, ডাক দাও।
তাহলে চাচা দাঁড়াও, আমার ডাকতেছি বউ। ও বউ বাইরে হো। কি গো বউ বাইরে হো না কে?
আও কি আর কমো, তাই কাকে দেখা না মুখ টুক। চাচা অনেক শখ করে বিয়া করছিলাম এক মাস আগে, ফেসবুক প্রেম বুঝোই তো। এখন তোমার হাতে দিয়ে দিতেছি চাচা, বোটার একটু দেখে শুনে রাখো। নতুন বউ তো চাচা, কি করে সারা একটু থাকতে খুব কষ্ট করে রাত্রে একলা, বুঝোই তো।
দেহি নতুন বলছে আর একটু দেখিছে।
নতুন বউ চাচা, আমি কি কমু, সবার সামনে তো আর তোমার মুখ দেখাই না। এখন তুমি হলো বাপসা মতো মানুষ, তোমার দেখাই তো তার না নাই। তাছাড়া তুমি তো নিয়ে যাবা কাজের লেগে। দেও তাহলে চাচা।
মা তুই।
Apa tu Mei?
গোষ্ঠী মাইরা দিতে। গোষ্ঠী মাইরা।